যদি এতটুকু একটা কাঠে যদি এক বিঘে শর্ট করে ফেলে, তাহলে এরা মৌমাছির কাজ করতে দিলে কি করবে ভাই, আপনারা বলেন।
বাঁশের বাঁশে দিমু, ফজলুর বাঁশের বাঁশে দিমু।
এ জহর ভাই, ঠিক এই মাপের একটা কাঠ কেটে নিয়ে আসবা, মানে ফাঁকাটা তো এটা বন্ধ করে দিতে হবে। এই মাপের একটা কাঠ কেটে নিয়ে আসবা, এই মাপ নিয়ে যাও, এই যে এই মাপের, এই মাপের একটা কাঠ কেটে নিয়ে আসবা।
এ হইলো, হইলো? এই মাপের একটা কাঠ কেটে নিয়ে নি, ইদি দিছি কাজটা।
আচ্ছা। ও ইদ্রিস ভাই, ইদ্রিস ভাই, ও ইদ্রিস ভাই।
হ্যাঁ, কি হইছে?
এই মাপের একটা কাঠ কেটে নিয়ে দিন।
এই মাপের, এই মাপের?
আচ্ছা, দাঁড়া। দাঁড়া, দাঁড়া। বাবা, বাবা রে, কি মজা লাগে রে আমার বাঁশের মাপে বাঁশ দিমু, মানুষের বাঁশ দিমু, বাঁশ দিমু, বাঁশ দিমু, বাঁশ দিমু, বাঁশ দিমু রে, বাঁশে, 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 বাঁশে। কিরকম দিতে হবে?
এরকম দিতে হবে।
এরকম তো?
হ্যাঁ।
আচ্ছা, বাই। ফজলুর বাঁশ দিমু, বাঁশ দিমু, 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 দিমু। বাঁশ। হলো কিরকম?
এরকম।
ঠিক আছে তো?
হ্যাঁ।
আরে বাঁশে দিমু, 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 দিমু। কিরকম?
এরকম।
ঠিক আছে তো?
হ্যাঁ।
ঠিক আছে না?
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
এ ফলু, তুমি ধর ফলু। ধর, দাও। ওরে শালা, আসে দিম, এ ফলু।
আরে ধর।
মাথারে শেষ কর। বলে কিরকম?
এরকম।
আচ্ছা। ঠিক আছে না?
হ্যাঁ।
দিছি বলো। দুয়াই ধর, দাও। আরে, ওরে, সুমন্দি আমার, দূর, দূর, দূর। সুমন্দি রে, সুমন্দি। এই, আসে দিমু, আসে দিমু, আসে দিমু, দিছি রে। নে, মাটি না?
না, মাটি। বাঁশটা তো আনতে বললাম, আনিছি?
এই নাও জহর ভাই। হ্যাঁ, আনিছি।
এত সময় দেরি হলো?
ও, আসতে একটু কাটতে দেরি হয়ে গেছে।
মাপ গেল এইরকম বড়, আর দেখছি ছোট, কি হবে না তো? আলামিন ভাই, হাতে নিয়েছি।
নিয়ে যাও।
হ্যাঁ, দেখো, ঠিকঠাক হবে না তো?
সুন্দর তো হইয়েছে। এ তো মাথা খাইয়া দিল। হ্যাঁ, এ কাঠ কাটি নিয়ে আসছি বলিস, এই বক্সের মাপে, এই মাপে হবে। আয় দেখ, কাঠ কেটে। এই কি করে যে কাঠ কেটেছে, এখন এই কি করে যে কেটেছে রায়?
কেন হয়নি?
আমি এই যে কাঠটা না, এই যে কাঠটা দেখছো, এই যে বুঝেছ, দেখো কত সুন্দর বুঝছে না?
হ্যাঁ। হ্যাঁ।
এটা এরম ভাবে বসবে, মানে ফাঁকাটুকু আট পাতায় বসবে। এখন এই কি দেশ হবে? এই যে এ কোনো কাজে লাগবে?
আলামিন
এ না খাইতে সীমায়, না খাইতে সীমায়, এ তোমার কাজই হবে না ভাই।
আমার দোষ না, আমি ইদ্রিস মিস্ত্রির কইলাম।
দেখ, কই যা, এ মাপ দিল কেডা?
মাপ দিছাও তুমি।
আমি তো মাপ তোমাকে দিছি, এই মাপটা দিছাও, এ তোমার দ্বারা খামার টামার হবে না। এ বাড়ি যাও।
তাহলে বনে গিয়ে দেখা করবো।
হ্যাঁ, তাই যাও, বনে যেতে হবে। এই খামারের কাজ তোমার দ্বারা চলবে না। আমি সামান্য এতটুকু একটা কাঠ কাটতে দিচ্ছি, এই যে ঠিক কাঠটা হবে এই যে এই মাপে, এই এখানে 8 পথে এই মাপে কাঠ হবে। এই যে দেখেন, যদি এতটুকু একটা কাঠ যদি এক বিঘে শর্ট করে ফেলে, তাহলে এরা মৌমাছির কাজ করতে দিলে কি করবে ভাই, আপনারা বলেন? এ তো এরা আমার মাথা খেয়ে ফেলবে ভাই। এ সারাটা দিন এই যে লোক তিনটা আছে, এদের চড়াইতে চড়াইতে আমার মাথায় নষ্ট হয়ে গেছে। দেখেন খালি কি অবস্থা, এই এতটুকু কাঠে এই শর্ট করে ফেলেছে। আমি এই কাঠটা কোনো কাজে লাগবে বক্সে? আর এখন কি করব? এই কাঠটা দাম খালি নিয়েছে 50 টাকা, এই ঝাড়ের থেকে কিনে নিয়ে আসি। আর যদি এভাবে কাঠগুলো নষ্ট করে, এদের দ্বারা কি আমি কাজ শেখাতে পারবো? আপনারাই বলেন। এদের নিয়ে আমি কোনো কাজ করতে পারবো না। এদের বনে জাল টেনে খাইতে, বনে জাল টেনে খাওয়াই ভালো। এই এগায় খামারে নাই ভুল কাজ করেছি। এই দেখেন, এর বেতন খালি 15,000 টাকা, দেখছেন? এই 15,000 টাকা বেতনে আমার কিনে এই যে কাজ করতে, এই কাজ করতে এনে এর কি মারতে গেছে। আর ওই যে একটা দেখেন, এই এসে বলদ নিয়ে কোনো হাল চাষ করা যাবে না। এই বলদের বেতন হচ্ছে 6,000 টাকা, দেখছেন? মানে আমার রান্না করেও খাদ্য দেওয়া লাগে। এই কর্মচারী নিয়ে এ কাজ চলবে না, এ খামার টামার গুছিয়ে থুয়ে বাড়ি যাচ্ছি আমি। তোমরা খামার দেখো, আমি চলে যাচ্ছি বাড়ি।
না, না, আর ভুল হবে না। ওই ইদ্রিস।
এই, তোমরা খামার দেখো, আমি চলে যাচ্ছি।
ভাই, আমার যেভাবে মাপ দিলে আমি সেভাবে দিই।
সে দিয়েছে ঠিক আছে, তাই এই এখন কি হবে?
মাপ যেভাবে দিয়েছে আমি সেভাবে দিয়ে দিচ্ছি।